Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্বামী গম্ভীরানন্দ মহারাজজির স্মৃতিচারণা থেকে একটি খুব সুন্দর সত্য ঘটনা। প্রত্যেক বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ দিনটিতেই বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের আত্মারামের কৌটোর বিশেষ পূজা সমাপিত হয়ে থাকে এবং ইহাকে জনসমক্ষে আনা হয়। এই আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। ঠাকুরের শরীর যাবার পর যে কৌটোটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল তাকে আত্মারামের কৌটো বলা হয়। স্বামী গম্ভীরানন্দ মহারাজজির স্মৃতিচারণা থেকে একটি খুব সুন্দর সত্য ঘটনার উল্লেখ পাওয়া যায়। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল। স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ একবার প্রবল জ্বরে আক্রান্ত হন এবং জ্বরের উত্তাপ 107 ডিগ্রি পর্যন্ত ওঠে। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকার ও পূর্ণমাত্রায় দেখা দেয় এবং তিনি প্রলাপ বকিতে থাকেন। আরোগ্যের আশা তিরোহিত হইতেছে দেখিয়া সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। স্বামীজির চোখে মুখে দুঃখ ও উদ্বেগের চিহ্ন সুস্পষ্ট। এমন সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজাগৃহে প্রবেশপূর্বক তাহার পূজাতি সমাপন করিলেন এবং সেই কৌটোটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল এবং যাহাকে স্বামীজি আত্মারামের কৌটো আখ্যা দিয়েছিলেন, উহা গঙ্গাজলে ধৌত করিয়া সেই পবিত্র বাড়ি নির্ভয়ানন্দকে পান করিতে দিলেন। তারপর জ্বর আরেকটু বৃদ্ধি পাইয়া ক্রমশ একেবারে কমিয়া গেল। তখন স্বামীজি উপস্থিত সাধুদের প্রতি দৃষ্টি ফিরাইয়া বলিলেন, দেখো ঠাকুরের শক্তি দেখো, তিনি কি না করিতে পারেন। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তাহার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তাহার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ ও কৌটার সম্মুখে সাষ্টাঙ্গ প্রণিপাত। কিন্তু চিরকালই তার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটা জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও একদিন আত্মারামের কৌটার পরীক্ষায়ও তিনি প্রবৃত্ত হইবেন, ইহাতে আর আশ্চর্য কি? একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটো স্পর্শ করাইবার পর ঠাকুরঘর হইতে বাহিরে আসিবার সময় অকস্মাৎ তার মনে হইল, সত্যই কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজ তখন কলিকাতায় থাকিলেও স্বামীজি জানিতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তাহার মনের প্রার্থনাকারী উদিত হইল।
অবশ্য এসব কথা তাহার নিজ অন্তঃকরণের গোপন কোণেই রহিয়া গেল, অপর কেহ জানিতে পারিল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ইহা ভুলিয়া গেলেন ও পরদিন তিনি কার্য উপলক্ষে কলিকাতায় চলিয়া গেলেন। অপরাহ্নে মঠে আসিয়া জানিতে পারিলেন, গোয়ালিয়রের মহারাজ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া গাড়িতে যাইতে যাইতে স্বামীজি মঠে আছেন কিনা সংবাদ লইবার জন্য স্বীয় ভ্রাতাকে পাঠাইয়া দিয়াছিলেন, কিন্তু স্বামীজি অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরিয়া গিয়াছেন। এই কথার শ্রবণমাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হইল এবং তিনি তখনই দ্রুতপদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটাতে মাথা ঠেকাইয়া ও পুনঃ পুনঃ প্রণাম করিয়া বলিতে লাগিলেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করিবার জন্য ঠাকুর ঘরে গিয়াছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝিতে না পারিয়া চিত্রার্পিতের ন্যায় দাঁড়াইয়া রহিলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনিয়া বিস্ময়ে স্তম্ভিত হইলেন। সেই দিন হইতে স্বামীজি ওই ঘটনার উল্লেখ করিয়া মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করিতে আদেশ দিয়াছিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।